এই একটু দাঁড়াও, বাতাসে বাতাসে দাঁড়াও। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, আসলে তো কেমন সেই সেই মনে হয় কক্সবাজার, মিনি কক্সবাজারে আছি আমরা। বন্ধুরা, যে বাতাস দেখতে পাচ্ছেন, আহ হা হা হা, কে শান্তি, কি শান্তি। কংস নদী, এটা কংস ধর্মপাশা উপজেলা কংস নদী দেখতে পাচ্ছেন বন্ধুরা। ট্রলার বয়ে যাচ্ছে, বাতাস রিমঝিম করছে। এই বদনা লাগবো, বদনা। এই যে আমাদের টিম পায়খানা করতে বসছে, বদনা লাগবে?
খেলা পায়খানা করতে আমি পায়খানা করতেছি না, আমি কানে।
তুই তো কার, তুই তো ভরসা করতেছোস, আর অন্যরা। হ্যাঁ আব্দুল ভাই, নদীর পাড়ে যে দৃশ্যটা কেমন লাগতেছে?
অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো লাগার দৃশ্য। বিশেষ করে বিশেষ করে আসলে আমরা সেই সকাল থেকে ঘুরতে ক্লান্ত, এখানে যে লাগছে নদী পথে যে এই যে প্রাণবন্ত বাতাস, এই বাতাসটা শরীরটা আসলে জুড়ে গেছে।
আমরা কিন্তু আমরা কিন্তু ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা হা হা,
মনে হইতেছে এখানে যদি কেউ যদি একটু বসার দিত।
ধরো, এই ক্যামেরাটা ধরো, ওটো ওটো, ওই হ্যাঁ ধরো ধরো, এ ধরো, এ ধরো, তুমি ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে
এখানের অত্যন্ত সুন্দর দৃশ্য এবং বাতাসগুলা চমৎকার বাতাস, শরীরটা একদম মন প্রাণ জুড়ে গেছে এখানে,
আর একটু পিছে দাও, শুধু ধরো, পিছে দাও, পিছে দাও, একটু পিছাও। হ্যাঁ সুন্দর ধরো না, এভাবে ধরো না, ক্যামেরা তো ধরতেছে না, নাইলে হইলো না, খোলা না, দুই খোলা।
জুড়ে গেছে। আসলে এই ধর্মাশা গ্রামের এটা শেষ মাথা, পশ্চিম পাড়া শেষ মাথা আমরা চলে এসেছি। এখানে নদীর পাশ সন্নিকটে অনেকগুলো বাড়ি আছে, তাদের যে তাদের যে প্রাকৃতিক যে বাতাসগুলো তারা উপভোগ করে, আসলে চমৎকার বাতাস, শরীর
এদিক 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 দাও, এদিকে যাও, হেঁটে যাও, হেঁটে যাও। হ্যাঁ আমাদেরকে দেখা যায়,
দেখা যায়।
মন প্রাণ জুড়ে যায়, অত্যন্ত ভালো লাগছে, ভালো লাগছে।
ক্যামেরা ধরো রয়েছে, সুন্দর ধরো, আটটা সুন্দর ধরো, তুমি তো দাও না, তুমি তো দাও না,
আর এটা সব এই
দাও, বলেন, জোরে বলেন। বন্ধুরা, আমরা এখন খুবই ক্লান্ত, একদম পশ্চিমপাড়া লাস্ট মাথা দেখতে পাচ্ছি, লাস্ট মাথা, এই মাথাটা দেখাও, এই যে মাথাটা লাস্ট বাড়ি, এরপরে আর বাড়ি ঘর নাই, সব হাওর আর হাওর, এই যে হাওর, এই হাওর সীমাটা দেখাও, হাওর, হ্যাঁ হাওর। এখন আছে কংস নদীর পারে আব্দুল রহমান, সংক্ষেপে আজাদ পিকে, আমাদের প্রধান উদ্যোক্তা, ওনার মাধ্যমেই আমরা আসা। উনি না আসলে আমরা কিন্তু অকেজ হয়ে যেতাম। উনি সতেজ, আমরা সতেজ, উনি তাজা, আমরা তাজা। ইনশাল্লাহ আমরা লাস্ট মাথা ঘুরে আর সামনে কিছু বাড়ি আছে, মরল বাড়ি কালেকশন করে আজকের মধ্যে শেষ করার চেষ্টা করবো। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। তারপর টাকা পয়সা হিসাব আপনাদেরকে দেখাবো, তারপরে আমরা যেই ব্যাংকের মাধ্যমে আর যার মধ্যে লেনদেন করি এটাও আপনাদের দেখাবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।